যে সময় দাঁড়িয়ে বাঙালির ওপর ভারত জুড়ে তার শুধু মুখের ভাষার জন্য আক্রমণ হচ্ছে, সেই সময় এই যুগান্তকারী সিদ্ধান্ত আসলে বাংলা সিনেমার জন্য অত্যন্ত সুদিন বয়ে আনছে। এটা আমরা শুধু বিশ্বাস করি না, এটা আমরা জানি। তাই এই আন্দোলনের পাশে যারা যারা ছিলেন তাদের সকলকে শুভেচ্ছা এবং বাঙালির এই জনমত তৈরি যেটা করেছে বাংলা পক্ষ, যেটা বাঙালির হকের দাবি, সেটি মেনে নেবার জন্য এবং এই নির্দেশিকা জারি করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। আগামী দিনে বাংলার সব কিছু যাতে বাংলার এবং বাঙালির তথা বাংলার ভূমিপুত্রদের হয়, তাই জন্য বাঙালি জাতির চিরজাগ্রত সেনানীর মতো লড়াই করে যাবে বাংলা পক্ষ। আমাদের আগামী টার্গেট পশ্চিমবঙ্গে প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে WBCS সহ তাদের বাংলা বাধ্যতামূলক লিখিত পেপার এবং পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ। জয় বাংলা। আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার বাংলা সিনেমার ক্ষেত্রে, যে বাংলার প্রতিটি সিনেমা হলে এবং প্রতিটি সিনেমা হলের প্রতিটি স্ক্রিনে প্রাইম টাইমে অন্তত 365টি বাংলা সিনেমা দেখাতে হবে প্রতি বছরে এবং প্রতিদিন অন্তত একটি করে বাংলা সিনেমা দেখাতে হবে, অন্তত একটি। এবং প্রাইম টাইম বলতে দুপুর 3টা থেকে 9টা, রাত 9টা, এই সময়টিকে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ বাংলা পক্ষর দীর্ঘ দিনের একটা লড়াই সংগ্রাম, যার জন্য আমরা পথে নেমেছি, যার জন্য আমরা প্রতিবাদ করেছি, যার জন্য আমরা কলাকুশলীদের সই সংগ্রহ করেছি, যার জন্য আমরা প্রেস কনফারেন্স করেছি, যার জন্য আমরা মন্ত্রীদের সাথে মিটিং করেছি থেকে শুরু করে পুরো আন্দোলনটাকে সংগঠিত আমরা করেছি বছর ধরে বাংলা পক্ষ। আজকে সেই আন্দোলন সফল হলো। প্রতিটি বাঙালিকে অভিনন্দন জানাই। এই লড়াই সহজে কিন্তু আসেনি। একটা অবস্থা ছিল যখন বাংলা সিনেমা পুরো ধুঁকছিল, একদম মানে মৃত্যু পথযাত্রীর মতো একখানা জায়গা ছিল। তখন বাংলা পক্ষ 2018 সালে আমরা তৈরি হই এবং আমরা ধরোহাল শক্ত হাতে বলি না, সেটা আমরা ধরেছিলাম। এবং তখন থেকে আমরা দেখেছিলাম যে প্রবণতা, যে বাংলা সিনেমাকে স্লট না দেওয়া, একটা স্ক্রিন না দেওয়া, তখন আমরা কিন্তু প্রতিবাদে নামি, হলের সামনে গিয়ে আমরা প্রতিবাদ করি। টনিক সিনেমার কথা আমার মনে পড়ে যায়, আমরা প্রতিবাদ করি। আমার মনে পড়ে যায় পাঠান বলে একখানা হিন্দি বইয়ের জন্য বাংলা সিনেমাকে সরিয়ে দেওয়া হয় সেই সব হল থেকে, আমরা হলের সামনে গিয়ে প্রতিবাদ করি। এমনকি সাম্প্রতিকতম সময় যখন রাস বলে বাংলা সিনেমাটি, সেটা হল স্লট পাচ্ছিল না, তখন আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা একই সঙ্গে সই সংগ্রহ করেছি বাংলার কলাকুশলীদের পরিচালক থেকে অভিনেতা সকলের, তার মধ্যে যেমন গৌতম ঘোষ আছেন, পরমব্রত আছেন, কৌশিক গাঙ্গুলি আছেন, সৌম্য সেনগুপ্ত আছেন, অরিন্দম শীল আছেন। অর্থাৎ আমরা বিস্তৃতভাবে এই শিল্প জগৎকে এক জায়গায় আনি। আবার একই সঙ্গে আমরা প্রেস কনফারেন্স করি। আমরা একই সঙ্গে কিন্তু আবার তৎকালীন সেই সময় ইন্দ্রনীল সেন, তিনি তখন ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি অর্থাৎ তথ্য সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, তখন তার সঙ্গে আমরা দেখা করে ডেপুটেশন দিই এবং প্রেস বারবার এই জিনিসটি কভার করেছে। আমরা 2021-22 সালে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠাই এবং এই সইগুলি সমেত 2025 সালেও আমরা এই নিয়ে পথে নেমে প্রতিবাদ করেছি। এবং যে সময় দাঁড়িয়ে বাঙালির ওপর ভারত জুড়ে তার শুধু মুখের ভাষার জন্য আক্রমণ হচ্ছে, সেই সময় এই যুগান্তকারী সিদ্ধান্ত আসলে বাংলা সিনেমার জন্য অত্যন্ত সুদিন বয়ে আনছে। এটা আমরা শুধু বিশ্বাস করি না, এটা আমরা জানি। তাই এই আন্দোলনের পাশে যারা যারা ছিলেন তাদের সকলকে শুভেচ্ছা এবং বাঙালির এই জনমত তৈরি যেটা করেছে বাংলা পক্ষ, যেটা বাঙালির হকের দাবি, সেটি মেনে নেবার জন্য এবং এই নির্দেশিকা জারি করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। আগামী দিনে বাংলার সব কিছু যাতে বাংলার এবং বাঙালির তথা বাংলার ভূমিপুত্রদের হয়, তাই জন্য বাঙালি জাতির চিরজাগ্রত সেনানীর মতো লড়াই করে যাবে বাংলা পক্ষ। আমাদের আগামী টার্গেট পশ্চিমবঙ্গে প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে WBCS সহ তাদের বাংলা বাধ্যতামূলক লিখিত পেপার এবং পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। raiseyourawaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।